বর্তমান জামানা ধোকার জামানা, ক্ষতির জামানা। আল্লাহ তাআলা যতটুকু বোঝার তৌফিক দান করেছেন তাতে বুঝে শুনে একটা ব্যাপারে নিশ্চিত হয়ে গেছি যে দুনিয়াটা হলো ধোকা, এতে কোনো সন্দেহ নাই। আপনি কোরআনে কারিমের আয়াত তো আছেই, সূরাত আলে ইমরানের মধ্যে, এরপরে অন্যান্য আরও অনেক জায়গায় আছে যে দুনিয়াটা হলো ধোকার সামানা, মাতাউল গুরুর বলা হয়েছে। তো এখন এই বুঝে শুনেই কথাগুলো বলা যে আমরা যদি এখান থেকে রাত ব্যাপী আমরা যে থাকবো, হুজুর আপনাদেরকে আমাদেরকে অনেক কথা বলবেন ইনশাআল্লাহ। তো আমি এখন যে তিনটা কথা বলবো, এই তিনটা কথা জারির ইবনু আব্দিল্লাহ, আল্লাহর নবীর সাহাবী, রসুলের হাতে হাত দিয়ে এই তিনটা কাজের ব্যাপারে উনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে হ্যাঁ, আমি এই তিনটা কাজ ঠিকমতো করব, এই তিনটা কাজের উপরে আমি আমল করব ইনশাআল্লাহ। তো সেই হাদিস আমাদের পর্যন্ত পৌঁছানোর অর্থ হলো যে উনি একা অঙ্গীকারবদ্ধ হয়েছেন, একা বায়াত হয়েছেন, একা আমল করবেন তা না, বরং এই হাদিস আমাদের পর্যন্ত আসা তার মানে রসুলের কথা আমাদের পর্যন্ত আসা এবং কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য এটা পালনীয়। কয়টা কথা বলেন ভাই? বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। কিতাবের নাম বলার কারণ হলো যে অনেক সময় কথার গুরুত্ব নির্ভর করে সেই কথা কোথা থেকে নিয়েছি এইটার উপরে। এজন্য দুই তিনবার বললাম বুখারী মুসলিম, কারণ এই সমাজে কিছু মানুষ আছে কিছু না খাইলেও বুখারী মুসলিম খায়। তো তিনটি কাজের ব্যাপারে উনি বায়াত হয়েছিলেন। উনি বলেন যে আমি তিনটা কাজের ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম। এর মধ্যে এক নম্বরে হলো আলা ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। কি কায়েম করা? ইকামাতুন মানে হলো কায়েম করা, আদাউন আদায় করা। উনি বলেন আমি নামাজ কায়েম করার ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম। নামাজ কায়েম করার অর্থ কি? তো আমি আমার মতো করে হয়তো অনেক অর্থ বলতে পারবো, কিন্তু আমরা চেষ্টা করি যে হাদিস এবং কোরআনের কোনো ব্যাখ্যা বা বিশ্লেষণ সেটা যেন আমার মেধা থেকে না বের হয়, বরং সেটার পিছনে যেন নির্ভরযোগ্য কোনো তাফসিরের কিতাব অথবা হাদিসের কোনো ব্যাখ্যা গ্রন্থ আমার সামনে থাকে। তো এখানে ইকামিস সালাহ অর্থ কি? এই যে বললেন যে নামাজ কায়েম করব, এই যে উনি যে প্রতিজ্ঞাবদ্ধ হলেন, এই নামাজ কায়েম করার অর্থ কি? তো এর অর্থ যেটা এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখা আছে, আমি একটু আগেই দেখতেছিলাম, আমার কাছেই রয়েছে, সেইটা হলো যে নামাজকে এমনভাবে আদায় করা যেমনভাবে আমার কাছ থেকে চাওয়া হয়েছে।
এটার আরবি ভাষা হলো আলাল ওয়াজহিল মাতলুব, ভালো বাংলায় বলা যায় চাহিত পদ্ধতি অনুযায়ী। মানে এই যে আমরা মাগরিবের নামাজটা পড়লাম, তো এখানে দুই ধরনের লোক পাওয়া যাবে। এক লোক, কিছু লোক আছে যারা নামাজ আদায় করে গেছেন, আর কিছু লোক আছেন যারা নামাজ কায়েম করেছেন। কায়েম করার ব্যাখ্যা হলো যে আমি নামাজ শুধু আদায় করি নাই, বরং আমাকে যিনি নামাজ পড়তে বলেছেন তিনি যেভাবে নামাজ চেয়েছেন আমি ওইভাবে নামাজ পড়েছি। এটাকে বলা হয় কায়েম করা। কি করা? এই শব্দের ব্যাখ্যায় আরো কিছুটা আরবি আছে, মানে এই আলাল ওয়াজহিল মাতলুব, চাহিত পদ্ধতি, এটার আবার ব্যাখ্যা আছে। ব্যাখ্যা হলো যে এমনভাবে নামাজ আদায় করা যে নামাজের রোকনগুলো ঠিক থাকবে, নামাজের ভিতরে যে রোকন আছে এগুলো ঠিক থাকবে। ঠিক বলতে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা রোকন যেভাবে আদায় করা দরকার ওইভাবে আদায় হবে। সেখানে সুন্নাতের ব্যাপার আছে, মুস্তাহাবের ব্যাপার আছে। এখন আমি রুকু করছি, কিন্তু যেভাবে আমার আল্লাহ আমার কাছ থেকে রুকু চেয়েছেন ওইভাবে আমি করি নাই, তাহলে আমার এই নামাজ আসাটাকে ইকামাতে সালাত বলা হবে না, এটাকে বলা হবে যে আমি আদায় করছি আমার মতো করে, মানে আমি যেভাবে পারি ওইভাবে করছি। এখন আল্লাহ যদি ভালো লাগে নিক, না হলে না নিক, এরকম একটা ব্যাপার আছে না। রাজমিস্ত্রি সকালে কাজে লাগছে, বিকালবেলায় যিনি বাড়ি করছে, বাড়ির মালিক যিনি কাজ করাচ্ছেন উনি এসে বলতেছেন, ভাই কি করছেন? কিছুই তো হয় না। এইদিকে তাকাইলে দেখা যায় উঁচু নিচু, ওইদিকে দেখা যায় আপনি কি করছেন, আরে বাথরুমের দরজা আপনি এত ছোট করছেন, আমি তো আরো বড় করতে বলছি, আপনি জানেন না আমি মোটা মানুষ। তো রাজমিস্ত্রি বলল, যা করছি করছি, নিলে নেন, না নিলে চলে গেলাম। তো আমার নামাজ তো এমন নামাজ হবে না যে আমি নামাজ পড়ে বলে গেলাম যে আমি পড়ে দিলাম, যদি ভালো লাগে নেন, না হলে ফেলে দিয়ে। আমাকে বলা হয়েছে নামাজ কায়েম করতে, তার মানে হলো ঠিক যেভাবে চাওয়া হয়েছে, আল্লাহ পাক যেভাবে চান ওইভাবে আমাকে নামাজ আদায় করতে হবে। এখন আল্লাহ পাক আমার কাছে কিভাবে চান, এটার অনেক ব্যাখ্যা দেওয়া যায়, অনেক কথা বলা যায়। হ্যাঁ, আমরা মাঝে মধ্যে কোথাও মাহফিলে গেলে ঈশান নামাজ পড়ে আমার বয়ান, তো ঈশান নামাজের পরে আপনাদের এলাকায় তো দুই রাকাত সুন্নাত আর তিন রাকাত বেতের আছে নাকি? এর থেকে তো আর কমে নাই মনে হয়। তো অনেক সময় দেখা যায় যে আমি নামাজ পড়েই পারতেছি না, লোকজন পড়ে যায় মাঠে বসে গেছে। তো একবার একটু দেরি হয়ে গেছে যাইতে, তো বলতেছে হুজুর এত দেরি করে আসলেন। তার মানে কামেল পাশ করে, দাওরা পাশ করে, হাফেজ হয়ে এখনো পর্যন্ত সুন্নাত আর কি পড়তে শিখতে পারি নাই, বেতের শিখতে পারি নাই যে কি করে তাড়াতাড়ি পড়তে হয়। তার মানে আমি নামাজ পড়তেছি, কিন্তু আমার নামাজ আমার আল্লাহ যেভাবে চান ওইভাবে হচ্ছে কিনা এই চিন্তা মাথায় নিয়ে যেদিন নামাজে দাঁড়াবো সে নামাজ আমাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আমি রুকুয় গেলাম তো আমার মাথায় চিন্তা থাকবে যে আমার রুকু এটাকে আমার আল্লাহ নিবেন কি নিবেন না, আল্লাহ যেভাবে চাচ্ছেন সেভাবে হচ্ছে কি হচ্ছে না, এইটা বুঝে যখন আমি রুকু করব, সেজদা করব, আমি যখন নামাজ আদায় করব, তো আল্লাহ তাআলা ওই নামাজের বদৌলতে আমাকে আল্লাহর জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ কবুল করবেন। তো এক নম্বর প্রতিজ্ঞা হলো যে আমি নামাজ কায়েম করব। তার মানে সহজ বাংলায় চাহিত নিয়ম অনুযায়ী আমি নামাজ পড়বো ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? এখানে একটা হাদিস বললে একটু স্পষ্ট হবে আপনাদের সামনে। এই হাদিস বুখারী শরীফের মধ্যে একটু সংক্ষিপ্ত আসছে, কিন্তু আবু দাউদ শরীফের মধ্যে বেশ লম্বা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, নাম হলো হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা। শুনছেন অবশ্যই, নাম শোনেন না এটা? তা উনি একদিন এক মসজিদে বসা আছেন, আল্লাহ রসুলের সাহাবী হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা। তো একজন নামাজ পড়তেছেন, তো আল্লাহ রসুলের সাহাবী ওনার নামাজ দেখতেছেন এরকম করে। তো কিছু সময় ধরে দেখছেন নামাজ। তো নামাজ যখন শেষ হয়ে গেছে, তো আল্লাহ রসুলের সাহাবী বলতেছেন, হে আল্লাহর বান্দা, আমার কাছে একটু আসো, তাআলিনা, এদিকে আসো। তো আসার পরে জিজ্ঞেস করছে, তোমার নাম কি? তো বলছে, আমার নাম হলো অমুক। তো এরপরে কিছু প্রশ্ন করছিলেন যেগুলো বুখারী শরীফের ভিতরেও আছে, আবু দাউদ শরীফের মধ্যেও আছে। তো জিজ্ঞেস করলেন যে মঞ্জু কাম তুসাল্লি হাযিহি সালাহ, আচ্ছা আপনি যে নামাজ পড়লেন আমি দেখলাম, এইভাবে নামাজ আপনি কতদিন থেকে শুরু করছেন, মানে আপনার নামাজের বয়স কত? অনেক আছে না দাওয়াত তবলিগের সাথে ঘুরে, কয় আমার তবলিগের বয়স হলো চল্লিশ বছর। কয় বছর? আপনার তবলিগের বছর চল্লিশ না, ধরে নিলাম আশি বছর। আছে না অনেকে, ভাই আপনি নামাজ কতদিন ধরে পড়তেছেন? আছে, তারপরে ষাট বছরের মুসাল্লি। আপনি কত বছর তবলিগ করলেন, কত বছর নামাজ পড়লেন, এগুলো ব্যাপার না। আপনার কর্মকাণ্ড, আপনার কর্মতৎপরতা, এটার ভিতরে যদি পরিবর্তন না আনতে পারেন, তো ওই রকম চল্লিশ জন আশি, আরো চল্লিশ দিয়ে একশো বিশেও কোনো কাজ হবে না। তো এখন উনি বলে বসলেন যে, যখন জিজ্ঞাসা করছে কতদিন ধরে এভাবে নামাজ পড়েন, তো বলে মঞ্জু আরবাইনা আমা, মঞ্জু আরবাইনা আমা, বলে আমি চল্লিশ বছর ধরে এইভাবে নামাজ পড়ি। কত বছর ধরে? তো এখন তাহলে কিছু বলা লাগে। তো হযরত হুজাইফা বললেন, আমার নাম হুজাইফা, আমি রসুলের সাহাবী, আমি রাসূলের কাছ থেকে নামাজ শিখছি, রাসূল আমাদেরকে নামাজ শিখাইছেন, আমি নিজের চোখে রসুলের নামাজ দেখেছি, আমি রাসূলের পিছনে নামাজ পড়েছি। আমি আল্লাহর কসম দিয়ে বললাম, তোমার চল্লিশ বছরের একদিনের নামাজও রসুলের নামাজের মতো হয় নাই।
কার নামাজের মতো? কি বোঝা গেল যে আমার নামাজকে একটা ফরম্যাটের সাথে সেট আপ করতে হবে, মিলাইতে হবে। সে ফরম্যাট হলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখন প্রশ্ন হয় যে রসুলের, এবং আরো কিছু কথা বলছিলেন যেটা ওই যে বললাম আবু দাউদ শরীফ একটু লম্বা আছে, উনি বললেন যে এইভাবে নামাজ পড়তে পড়তে যদি তুমি মারা যাও তো আমি কসম দিয়ে বললাম যে আল্লাহর রসুলের তরিকার উপরে তোমার মৃত্যু হবে না। কত কঠিন করে বললেন। তো এখন এই হাদিসের মধ্যে, হাদিসের শেষের দিকে আসছে যে উনার নামাজে কি সমস্যা ছিল? উনি কি রুকু করেন? উনি কি দুই সেজদার জায়গায় এক সেজদা করেছেন? বলেন না, উনি রুকু করেছেন, প্রত্যেক রাকাতে দুইটা সেজদা করতে হয় তা উনি। আচ্ছা, তাহলে ওনার সমস্যা কি? রুকু ঠিক আছে, সেজদাও ঠিক আছে, দুটো সেজদা একটা রুকু এক রাকাত হয়, দুই রাকাত নামাজ হলে চারটা সেজদা দুইটা রুকু, সবই তো ঠিক আছে, পিলার তো অসুবিধা নাই, পিলার তো ঠিক আছে সব। তো বলে যে তোমার সবই আছে কিন্তু কোনো কিছু পরিপূর্ণ নেই। রুকু করেছো তো রুকুর মাথা আসে কিন্তু রুকুর পাও নাই, ইবতেদা আসে ইন্তেহা নাই, শুরু আসে কিন্তু শেষ নাই। তুমি দাঁড়ায় এসো তো দাঁড়ানো শুরু আসে কিন্তু শেষ পাওয়া যায় নাই, বুঝাইতে পারি নাই, শুরু এবং শেষ নাই। তার মানে কি? বলে তুমি রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় এসো, সোজা হয়ে দাঁড়ায় এসো, কিন্তু দাঁড়ানোকে পরিপূর্ণ, কওমা পরিপূর্ণ করো নাই। দুই সেজদার মাঝখানে তুমি বসছো কিন্তু এটাকে পরিপূর্ণ করো নাই, অপূর্ণ হয়েছে। অথচ এই দুই জায়গায় পরিপূর্ণ দাঁড়ানো, পরিপূর্ণরূপে বসা, এই দুটো তো সুন্নাত না মুস্তাহাব না, এই দুইটা কি আমার মাথায় থাকে না, আমি নামাজ পড়ে যাই। হযরত মাওলানা মুফতি ইয়াহিয়া দামাত বারাকাতুহুমুল আলিয়া কলিজা ভরে আল্লাহর কাছে দোয়া করা যায়, আল্লাহ তাআলা সুস্থতার সঙ্গে আরো বেশি দিনের খেদমত করার তৌফিক দান করে। এই মিশন আর ভীষণ সামনে নিয়েই কাজ চালাচ্ছেন। শুধু নামাজ না, যে মানুষের জেন্দেগিতে মানুষ যে কাজগুলো করেন, আমরা মুসলমানরা যে কাজগুলো করি, আমরা যারা উজু করে মসজিদে আসি, আমার নামাজটা যেন বৃথা না যায়। এমন না হয় যে চল্লিশ বছর নামাজ পড়েছি, রেজাল্ট নেওয়ার সময় দেখি যে সিটে আমার নামই নাই। অনেকেই বলবে যে আপনারা এখানে বয়ান করতেছেন, আপনারা মাঠে ময়দানে কিছু করেন না কেন? প্রিয় ভাইয়েরা, আমার ভাইয়ের ছেলে খারাপ, ছেলে আমারও ঘরে আছে, আমার ওই ভাইয়ের ছেলের প্রতি আমার দায়বদ্ধতা আছে, আমার ছেলের প্রতিও আমার দায়বদ্ধতা আছে। আমাকে বুঝায় বলেন দায়বদ্ধতা কার প্রতি আমার বেশি?
আজকে আমরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আজকে আমরা রোজা রাখতেছি, আমরা হজ করতেছি, কিন্তু আমার ইবাদতটা হয় কিনা, আমার ইবাদতের আদৌ কোনো গ্রহণযোগ্যতা আছে কিনা, এটা আমার মাথার মধ্যে নাই। হজে যাচ্ছি, খুব কষ্টের সাথে বলতে হয় এই কথাগুলো। তো একদম এহরাম পরেই ছবি ছাড়া শুরু করছে। দেশবাসী দোয়া করেন, রওনা দিলাম। বিমানের মধ্যে বসেও ছবি উঠায়, দেখলে কান্না আসে মাঝে মধ্যে। তো মাঝে একদিন সোশ্যাল মিডিয়াতে না লিখে আর পারলাম না, সরাসরি তার লেখা যায় না, আট লক্ষ টাকা নয় লক্ষ টাকা খরচ করে হজে যাচ্ছে এই মানুষগুলো, আর কাউকে সুনির্দিষ্টভাবে টার্গেট করে কিছু বলাও ইসলাম সমর্থন করে না। তো শুধু এতটুকু লিখলাম, যারা কষ্টের টাকায় হজের জন্য আল্লাহ কবুল করেছেন, যাদের আল্লাহর ওয়াস্তে নিজের হজটাকে ত্রুটি মুক্ত রাখার জন্য, ত্রুটির থেকে বাঁচানোর জন্য অহেতুক কর্মকাণ্ড থেকে আমরা নিজেদেরকে একটু দূরে রাখি। আমি আমার নিজেকে দূরে রাখি। আজকে আমরা নামাজ পড়ি, বিশ্বাস করেন কষ্টের সাথে কথা বলা, আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করেন। মসজিদ ভরা মুসল্লি, আমি যে মসজিদের ইমাম, একসঙ্গে তিন হাজার লোক এক ফ্লোরে দাঁড়ায়, তিন সাড়ে তিন হাজার লোক, দুঃখের চোটে কান্না আসে। ওই যতটুকু ইমামের পিছনে থাকে অতটুকু ঠান্ডা মাথায় থাকে। ইমাম যখন সালাম ফিরায় দেয় মনে হয় যে আলাদা একটা জগৎ শুরু হয়ে গেছে এখানে। সুতরাং হুজুরের যে মেহনত, সেই মেহনতের মূল উদ্দেশ্য হলো যে আমি যে ইবাদতগুলি করি, আমার ইবাদতগুলো যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই হয়ে যায়। ওই যে হযরতে জারির ইবনে আব্দুল্লাহ রসুলের হাতে হাত রেখে বায়াত হলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি বায়াত হচ্ছি, আমি অঙ্গীকারবদ্ধ হচ্ছি আপনার কাছে যে ঠিক ওইভাবেই আমি নামাজ পড়বো যেভাবে আল্লাহ তাআলা নামাজ আমার কাছ থেকে চাচ্ছে। আমরা পারবো না ইনশাআল্লাহ। চেষ্টা করতে তো আর আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, শিখতেও কোনো অসুবিধা নাই। কত ভালো করা যায়, আমার রুকু, আমার সেজদা, আমার নামাজের মধ্যে ইখলাস, আমার নামাজকে রিয়ামুক্ত করা, সব দিক আমার মেহনত চালানো দরকার। তো এক নম্বরে উনি বায়াত হলেন, নামাজ কায়েম করবেন। কি করবেন?
নামাজ কায়েম করব।
নামাজ কায়েম করবেন। কিছুটা বুঝতে পারছেন তো আপনারা, নাকি শুধু মসজিদে আসলাম আর গেলাম এটাই নামাজ?
জি।
আমার এই চিন্তাও মাথায় রাখা দরকার যে আমার নামাজ আমার আল্লাহ পাক যেভাবে চান সেভাবে হচ্ছে কিনা, এই চিন্তা কোথায় থাকা আমার এই অন্তরের মধ্যে নিয়েই আমি নামাজে দাঁড়াবো। আর এর জন্য একটা প্রেসক্রিপশন অন্য একটা হাদিসের মধ্যে আসছে, রাসূলের এক সাহাবী রসুলকে বলতেছেন, হুজুর আমার এই সংক্ষেপে কিছু শিখাই দেন আপনি, আলিমনি ও আউজিস, একদম সংক্ষেপে, বেশি লম্বা বলবেন না। তো রসুল তিনটা কথা শিখাইছিলেন, তার একটা আপনাদেরকে বলি। বললেন যে তোমার জন্য আমার পক্ষ থেকে সংক্ষিপ্ত কথা হলো সল্লি সলাতা মুওয়াদ্দিন, যখন নামাজে দাঁড়াবা তো মনে করবা যে এই নামাজ হলো শেষ নামাজ, দ্বিতীয় কোনো নামাজ আর পড়ার তোমার সুযোগ হবে না।
জোহরে দাঁড়িয়েছো, আসরের আগেই তোমার মৃত্যু হয়ে যাবে। আসরে দাঁড়িয়েছো, মাগরিব পাবা না। মাগরিবে দাঁড়িয়েছো, ঈশা পাবা না। ঈশা পড়ছো, ফজর হবে না। যদি নিজের নামাজকে জীবনের শেষ নামাজ, বিদায় নামাজ মনে করা যায়, তো সেই নামাজের মধ্যে খুশু খুজু বলেন, পরিপূর্ণ রুকু, পরিপূর্ণ কওমা, পরিপূর্ণ সাজদা, পরিপূর্ণ জালসা, এর কোনোটাই ব্যত্যয় ঘটবে না, সবগুলোই সুন্দর হবে ইনশাআল্লাহ। নিজের জীবনের শেষ নামাজ, এটা আমি তো দাঁড়াবো এভাবেই, যেটাই আমার শেষ নামাজ। দ্বিতীয় নম্বরে যে বিষয়ের উপরে তিনি বায়াত হয়েছিলেন, ওয়া ইতা ইজ যাকাত, যাকাত আদায় করা। এটা তো বলার অপেক্ষা রাখে না যে এ জায়গায় আমাদের সকলেরই দুর্বলতা রয়েছে। এর দুর্বলতার পিছনে কারণও আছে। নামাজ শরীয়তের বিধান, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ। নামাজ, এই নামাজ যেন ঠিকমতো মানুষ আদায় করে, কারোর কোনো অসুবিধা না হয়, তার জন্য মসজিদ আছে। নামাজে ডাকার জন্য, নামাজির জন্য মসজিদ পরীক্ষা করার জন্য খাদেম আছে, আবার নামাজিকে ডাকার জন্য মুয়াজ্জিন আছে, নামাজটা ঠিকমতো যেন হয় ইমাম সাহেব আছেন। কমিটির সিদ্ধান্ত আছে ইমাম সাহেব মাঝে মধ্যে জুমার দিন নামাজের বয়ান করবেন। কোথাও মাহফিল হলে স্লিপ দেয়, এলাকার লোক নামাজ পড়তে চায় না, একটু নামাজের উপরে বয়ান করেন। আমরাও নামাজের উপরে সুন্দর বয়ান দিতে পারি, কিন্তু দুর্ভাগ্য হলো নামাজ যেমন ফরজ বিধান, জাকাত দেওয়া, কিন্তু জাকাতের কথা বলার মতো কেউ নাই। জাকাত দেওয়ার টাইম হয়ে গেছে, একজনকে আজান দেওয়ার জন্য রাখবে, তাও কেউ নাই। যদি কেউ থাকতো যে বছরে একবার লিস্ট থাকবে এই এলাকায় কার কবের জাকাত বর্ষ পূর্ণ হয়। এখন আমি আব্দুল কুদ্দুস, আমার জাকাত বর্ষ পূর্ণ হয়েছে পহেলা জানুয়ারি। যাকে জাকাত বর্ষ পূর্ণ হলে জাকাত আদায়ের জন্য জানানোর জন্য যাকে রাখা হয়েছে, সে কলিং বেল চাপ দিয়ে বলবে, আব্দুল কুদ্দুস সাহেব শোনেন, আপনার জাকাত বর্ষ কিন্তু আজকে পূর্ণ হয়ে গেছে, তাড়াতাড়ি হিসাব করেন, আমি খাতাপত্র নিয়ে আসতেছি। এক জামানায় বাংলাদেশের মানুষ ইনকাম ট্যাক্স কাকে বলে এটা বুঝতই না, আর এখন বাপের নাম বলতে না পারলেও ইনকাম ট্যাক্স, টিন নাম্বার এগুলো মানুষের মুখস্থ। কারণ সরকার এখন জনগণের কাছ থেকে ইনকাম ট্যাক্স নেওয়ার জন্য এই সেক্টরে যারা কাজ করে তাদেরকে এত অ্যাক্টিভ রাখছে যে আপনি ভুলে গেলে ওরা বলবে না, ওরা এসে আপনারে বলবে যে আপনার এত ইনকাম ট্যাক্স আসছে দেন, এত আয়কর লাগবে দেন, এরা বলবে আপনাকে। তো এখন জাকাতের না আছে বয়ান, না আছে বলার কেউ। এখন অধিকাংশ লোক জাকাত দেয় না। জাকাত তো একটা ফরজ বিধান না সুন্নাত?
না, ফরজ বিধান না। না দিলে কি হয়? কয় হুজুর আমি তো যাকাত দিই না, তো কিছু তো হয় না। হয় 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 যে এর একটা উদাহরণ ছোট্ট করে দিই, দিয়ে শেষটা বলে শেষ করে দিই। এই যে হাতে নখ আছে না, পায়ে নখ আছে, লম্বা হয় না খাটো হয়?
লম্বা হয়,
লম্বা হয়, তাই না? চুল, মোষ, দাড়ি লম্বা হতে থাকে না?
লম্বা হয়, লম্বা হয়, লম্বা হয়,
তো এই প্রত্যেকটা জিনিস লম্বা হচ্ছে, সাপ্তাহিক, কোনোটা মাসিক, কোনোটা বাৎসরিক। একটা সাটকাট করা লাগে কিনা?
লাগে,
দাড়ি যদি লম্বা হয় এক মুষ্টির পরে, নখ লম্বা হইলে সপ্তাহে সপ্তাহে, মোষ লম্বা হইলে সপ্তাহে, মাথার চুল লম্বা হইলে মাসিক।
কাটা লাগে,
এখন একজন বলল যে মাসিকও কাটবো না, সাপ্তাহিকও কাটবো না, নখও কাটে না, চুলও কাটে না, তাহলে তার অবস্থা কেমন হবে? তার জীবন কি স্বাভাবিক না অস্বাভাবিক?
অস্বাভাবিক।
কথা বলেন। নখ লম্বা হয়ে গেছে, দেখবেন যে শরীরের বিভিন্ন জায়গায় আক্রান্ত হয়ে গেছে, যাবে না?
জি
এর চুলকাইতে গেছে, নখের সাথে চলে আসছে গোশত। চুল লম্বা হয়ে গেছে, ভালো লাগবে? আমার তো ভালো লাগে না। আমার চুল লম্বা হইলে আমি পাগলের মতো হয়ে যায় যে কখন আমি এটা খাটো বানাইতে পারবো, আমি থাকতে পারি না। মোষ যদি লম্বা হয় কেমন লাগে? অস্বস্তি লাগে না?
জি
তো এগুলো যেমন লম্বা হলে ফেলে না দিলে অস্বস্তি লাগে, বাৎসরিক আপনার সম্পদের একশো টাকার আড়াই টাকা এটা ফেলে দিতে হবে, মানুষকে দিয়ে দিতে হবে। আপনি দিবেন না, এই টাকা আপনার কাছে চিরদিন থাকবে না, ওই নখের মতো ঠিকই বের হয়ে যাবে। আপনি কাটেন নাই, পুরা নখ কোন জায়গায় বেঁধে দেখবেন ছিঁড়ে গেছে, আপনার পুরা টাকা দেখবেন আপনার হাতছাড়া হয়ে গেছে।
জি
কোন কোন ভাবে যাবে? বিভিন্ন ওয়েতে যাবে, বিভিন্ন ওয়েতে আপনার কাছ থেকে বের হয়ে যাবে। সুতরাং বাৎসরিক একশো টাকায় আড়াই টাকা, যার উপরে যাকাত ফরজ আছে, সে যদি আড়াই টাকা দিয়ে দেয়, তো এর মানেই হলো সাড়ে সাতানব্বই টাকা আরামে ব্যবহার করার নিশ্চয়তা লাভ করা। যাকাত দেওয়া মানে গরিব হয়ে যাওয়া না। আপনি যাকাত দিবেন, আপনার উপরে যদি যাকাত ফরজ হয়ে থাকে, এই বিধান যদি আপনি পালন করেন, আমি পালন করি, এটার উপমা হলো হাতের নখ কাটলে যেমন হাত ব্যবহার করে ভালো মজা পাওয়া যায়, কেউ যদি যাকাতের পরিমাণটা বের করে দেয়, বাকি টাকাটা ব্যবহার করে সে কি পায় বলেন? মজা পায়। বুঝাইতে পারি নাই মনে হয়?
বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝাইতে পারছি?
হ্যাঁ
আপনি চুরির অভাব, এই চুরির অভিযোগ, ডাকাইতের অভিযোগ, এরপরে ছিনতাইয়ের অভিযোগ, কত অভিযোগ আছে না?
জি
আমি আমার এই জায়গা থেকে আমার ছোট্ট ব্রেন দিয়ে আমি হিসাব করে দেখছি যে বাংলাদেশের মানুষের যে পরিমাণে অর্থ সম্পদ আছে, সে যদি ঠিকমতো জাকাত দেয়, দুই এক বছর পরে একটা হাদিসের মধ্যেই আছে, বুখারী মুসলিম শরীফের হাদিস, যে মানুষ স্বর্ণ হাতে নিয়ে ঘুরে বেড়াবে কিন্তু গ্রহণ করার মতো লোক তালাশ করে পাবে না।
যদি মানুষ যাকাত দেয়, কি পরিমাণে টাকা এক একজনের, আল্লাহু আকবার, কিন্তু খাইতে পারে না। সকালে এক কাপ চা তা খায় না, শুধু তাগাইলেই পেট ভরে যায়। দুপুরবেলায় কোনো রকম একটু চলে, রাত্রেও খাইতে পারে। এত টাকা দিয়ে কি হবে? চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, এগুলি এখন অহরহ চলতেছে। সুতরাং আমরা যাকাতের ব্যাপারে সচেতন হব, হব তো ইনশাআল্লাহ। এই যে আমাদের কাছে ওলামায়ে কেরাম আছেন, হুজুরের ওখানে আপনারা মাসে মাসে যান, একদম নিজের কি কি আছে সব একটা কাগজের মধ্যে লিখে হুজুরকে দিয়ে বলবেন, হুজুর আমি তো আপনার কাছে আসছি, আমার নিজেকে আমি জান্নাতে নিতে চাই, আমি জান্নাতি মানুষ হতে চাই, তো আপনি আমার এই কাগজ দেখে বলে দেন যে আমার উপরে যাকাত আসবে কি আসবে না। এরকম আমরা কেউ বলছি মনে পড়ে? অনেকে আসেন, কিন্তু একজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার উপরে যাকাত আসে না? কয় হুজুর আপনি মসজিদের ইমাম, আবার আমার অর্থনৈতিক অর্থনৈতিক অর্থের উপরে আপনার চোখ পড়লো কেন? কোথায় চোখ পড়ছে আমার? মানে তার অর্থের উপরে আমার চোখ পড়ছে, ব্যবসা বাণিজ্যের উপরে চোখ পড়ছে, এটা বলাই যাবে না কোনো রকম। তাহলে এক নম্বরে জারির ইবনে আব্দুল্লাহ কয়টা কাজের উপরে বায়াত হয়েছেন বলেন? এক নম্বর কি? নামাজ কি করবেন? আদায় করবেন, কায়েম করবেন। তার মানে এই বাংলাটা মনে রাখেন, চাহিত নিয়ম অনুযায়ী নামাজ পড়ব। সেই নিয়ম হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল যেভাবে পড়েছেন, এটা উলামা ইকরামের কাছ থেকে আমরা জানবো, হুজুর আমাদেরকে সেগুলোই জানা, আলহামদুলিল্লাহ। আর দুই নম্বরে যাকাত দিব। তিন নম্বরে ওয়ান নুসহি লিকুল্লি মুসলিমিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে জারির ইবনে আব্দুল্লাহ বলেন, তিন নম্বরে আমি রসুলের হাতে যে বিষয় বায়াত হয়েছিলাম সেটা হলো আমি সারা জীবন মানুষের কল্যাণ কামনা করব, মুসলমানের কল্যাণ কামনা করব। কি করব? আমরা তো কল্যাণ কামনা করি নাকি? সেজদায় দিয়ে লম্বা সেজদা দেয়, জিজ্ঞেস করা এত লম্বা সেজদা দিলেন, কয় চিন্তা করতেছিলাম নামাজ শেষ করে ওরে করবো কি দেয়। আমার বেড়ে কল্যাণ কামনা নাই। সুতরাং আমি যদি মানুষের অকল্যাণ কামনা করি, লিখে রাখেন আপনার জীবনে আমার জীবনে কোনোদিন কল্যাণ হবে না। আর আমি যদি মানুষের কল্যাণ কামনা করি, আমার জীবনে কোনোদিন অকল্যাণ হবে না। কারণ মুসলিম শরীফের সহিহ হাদিস, যখন কোনো মুসলমান অন্য কোনো মুসলমানের কল্যাণ কামনা করে, তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তার মাথার উপরে এসে নিয়োজিত হয়। ওই ফেরেশতা বলতে থাকে, ওয়ালাকা বিমিসলিন, তুমি তোমার ভাইয়ের কল্যাণ কামনা করেছো, তোমার জন্য এটা বাজেট হয়ে গেছে। আমি যদি এইটা চিন্তা করি যে এই এলাকার কাউকে আমি রাত্রে জেগে থাকতে দেব না, সবাইকে আরামে ঘুমাইতে দেব, আপনি লিখে রাখেন সাদা কাগজে, সর্বপ্রথম আপনি আরামে ঘুমাইতে পারবেন। আর আমার আপনার মাথার ভিতরে যদি এই চিন্তা থাকে, আমি যে পথ পেয়ে গেছি আর যে ফ্লোর আমি পেয়েছি, এই এলাকার কাউকে আমি আরামে ঘুমাইতে দেব না, আপনি ঔষধের পাতা সহ খাইলেও ঘুমাইতে পারবেন না।
এটাই আল্লাহর ফায়সালা। আল্লাহ তাআলা বান্দাকে অত সময় সাহায্য করেন, বান্দা যত সময় আল্লাহর বান্দাদেরকে সাহায্য করেন। সুতরাং আমরা এক নম্বরে ঠিকমতো ইবাদত বন্দিগিগুলো ঠিক যেভাবে করা দরকার করবো ইনশাআল্লাহ। দুই নম্বরে আমরা আজকেই যাকাত কিন্তু শুধু রোজার মাসে না, এটা যে যে কোনো সময় আপনার বছর পূর্ণ হতে পারে। আপনি আজকেই আমরা প্রত্যেকেই, আমি আমার নিকটস্থ উলামায়ে কেরাম, আমি যে আমি হযরত মাওলানা মুফতি ইয়াহিয়া সাহেব হুজুরের সঙ্গে আমার সম্পর্ক, আমি হুজুরের কাছ থেকে এটা অবশ্যই সময় সুযোগ বুঝে হুজুর যখন সুযোগ দিবেন আমি হুজুরের কাছ থেকে এটা ফাইসালা করব যে আমার উপরে, আমার যে অর্থনৈতিক অবস্থা, আমার উপরে যাকাত ফরজ কিনা। দুই নাম্বার। তিন নম্বরে আজকে থেকে এটা মাথার মধ্যে ঢোকা, আমি কোনোদিন কারোর অকল্যাণ কামনা করব না। আপনি আজকে যদি কাউকে অকল্যাণ কামনা করেন, আপনার জীবনও কিন্তু বিপদে পড়ে যাবে। আমি মাঝে মধ্যে আমার মসজিদে বলি, আপনি কারোর ভাতের প্লেট যদি কেড়ে নেন, আপনি লিখে রাখেন সাদা কাগজে, আজ হোক কাল হোক আপনার ভাতের হাঁড়ি ধরে কেড়ে নেওয়া হবে। আপনি যদি কাউকে বাড়ি ঘুমাইতে না দেন, আপনাকে দেশে ঘুমাইতে দিবে না। এটা আল্লাহর ফায়সালা। আমি গাড়িতে আসতে আসতে বলেছি আমার যারা আমার সঙ্গে আসছেন, যে যখন কোনো জালেম কোনো মানুষের উপরে জুলুম করে, তো এই জুলুম মজলুমের কাছ থেকে ওই জালেমের কাছে আবার ফিরে যায়। কিন্তু মনে করেন যে জালেম জুলুম করছিল প্রথম টেন পার্সেন্ট, একশো ভাগের দশ ভাগ, এইটা যখন মজলুমের কাছ থেকে আবার জালেমের কাছে ফিরে যায় ওই জুলুমটা, তখন এইটা হলো একশো পার্সেন্ট হয়ে যায় এবং কেয়ামতের ময়দানে এটা অন্ধকারের রূপ নিবে। সুতরাং আমি কারোর অকল্যাণ কামনা করব না, চোখ কান বুজে থাকবো, বাহিরে যাইতে ভালো লাগে না মসজিদে বসে থাকবো, কিন্তু কারোর অকল্যাণ কামনা করব না। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যে কথাগুলো আমি বলেছি, আমার আল্লাহ আমাকে কথাগুলোর উপরে আমল করা, এই কথাগুলোকে পুরা নিজের জীবনে একেবারে সেট করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। আর আমাদের সৌভাগ্য যে আমরা হুজুরকে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ।